নমস্কার, আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের মানসিক স্বাস্থ্যের এই পর্বে, আমাদের এই চ্যানেল Manoshi-তে। আজকে আমাদের বিষয় শিশু মনে ভয়। আসলে কম বেশি আমরা প্রত্যেক শিশুকেই, ছোট ছোট বাচ্চাদের আমরা ভয় দেখিয়ে থাকি। মানে যখন তারা দুষ্টুমি করে, কথা শোনে না, প্রচণ্ড দুরন্তপনা করে, তখন আমরা বিভিন্নভাবে তাদেরকে ভয় দেখাই তাদেরকে শান্ত করার জন্যে। এই ভয়টা দেখাই ভূতের অথবা ব্রহ্মদৈত্যী, মানে এমন অমূলক কিছু জিনিসের যেটা বাস্তবে হয়তো তাদের দেখা পাওয়া খুব ভার। একটা গল্প বলি, আমাদের ছোটবেলাকার গল্প। বিমলবাবু বলে আমাদের একজন শিক্ষক মশাই ছিলেন, বাংলা পড়াতেন। তিনি প্রায়ই আমাদেরকে বাংলা পড়ার শেষ করে ছোট ছোট কিছু গল্প বলতেন। এরকমই একটি গল্প একদিন হঠাৎ ক্লাসে ঢুকে স্যার বলতে শুরু করলেন, জানিস তো কালকে রাত্রে আমার ঘুম হয়নি। আমরা সকলেই উৎসুক, কী হলো, কেন স্যার, কী জন্য? বললো ভূত এসেছিল। আমরা সকলেই সমস্বরে বলে উঠলাম, স্যার ভূত, আপনি ভূত দেখেছেন? বললো হ্যাঁ দেখেছি বই কি, কালকে রাত্রে স্বয়ং সে ভূত আমার ঘরের মধ্যে ঢুকেছিল। ব্যাপারটা কীরকম, স্যারের চেহারার আগে একটু বর্ণনা দিই। স্যার এমনিতেই একটু লম্বা, সুস্বাস্থ্য অবশ্যই, এবং স্যার পরতেন ধুতি এবং পাঞ্জাবি। স্যার বলছেন, রাত্রিবেলা যখন আমি শুয়ে আছি, মানে কাল রাত্রে আমার বাড়িতে কেউ ছিল না, আমি একা ছিলাম, এবং আমি যখন শুয়ে আছি হঠাৎ একটা খুটখুট শব্দ আমার কানে আসলো। মাঝরাতে ঘুম ভেঙে গেল। আমি দেখলাম, চোখটা যখন খুললাম তখন দেখলাম কেউ আমাকে ডাকছে, আয় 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 আয়, এরকমভাবে। ভয় লেগে গেল, চোখ বন্ধ করে ফেললাম। কিছুতেই আর চোখ খুলে তাকিয়ে দেখবার চেষ্টা করলাম না যে কে ডাকছে বা কেন ডাকছে। ভয়টা আস্তে আস্তে আরও জাঁকিয়ে বসতে শুরু করলো। মাঝে মাঝে খুব কষ্ট করে যখনই, মানে স্যার বলছেন, যখনই চোখ খুলে দেখবার চেষ্টা করছি তখনই বারবার কীরকম আয় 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 ডেকেই যাচ্ছে। গলা শুকিয়ে কাঠ, কিন্তু উঠবার জো নেই, একদম উঠতে পারছি না। ভয়ে কণ্ঠস্বর রুদ্ধ, কাউকে ডাকতেও পারছি না।
এরকমভাবে কতক্ষণ পড়ে আছি আমি জানি না, স্যার বলছেন। অনেকক্ষণ পরে খুব মনে সাহস নিয়ে যথেষ্ট জোরের সঙ্গে ধুরমুর করে উঠে বসলাম। তাকিয়ে দেখবার একদম সাহস নেই, চোখ কিন্তু বন্ধ। অনেকক্ষণ বসে থাকার পর আস্তে আস্তে বেশ সাহস সঞ্চয় করে জানলার দিকে তাকিয়ে দেখলাম যে আরে এ কি, এ তো আমার পাঞ্জাবির দুই হাতা। মানে স্যারের পাঞ্জাবিটা স্যার হ্যাঙ্গারে রেখে ওই কাঠের যে বাটাম, আগেকার দিনে হতো কাঠের বাটাম, সেই কাঠের বাটামের উপর রেখেছেন। উপরে ফ্যান চলছে এবং ফ্যানের হাওয়া সেই পাঞ্জাবিটার হাত দুটো এরম এরম করে দুলছে এবং রাস্তার স্ট্রিট লাইটের আলো স্যারের ওই পাঞ্জাবিতে পড়ে দেয়ালের উপর তার প্রতিচ্ছবি পড়েছে এবং মাথায় মনে হচ্ছে সেই আয় আয়। আসলে আমার বক্তব্য হচ্ছে স্যারের এই গল্পে কিন্তু তার একটা সমাধান ছিল ভূতের, কিন্তু বাস্তব জীবনে আমরা যখন আমাদের সন্তানদের এই ভূত বা ব্রহ্মদৈত্যী বা এরকম কোনো কিছুর গল্প বলি বা তাদেরকে এইসব দেখিয়ে ভয়, এইসব বলে ভয় দেখাই, এর কিন্তু বাস্তব পরে পরবর্তী ক্ষেত্রে বাস্তবটা আর খুঁজে পাই না। মানে এই ভূত ব্রহ্মদৈত্যী আদৌ তাদেরকে দেখানোর কোনো স্কোপ আমাদের থাকে না, তারা আদৌ আছে কি না সেটাও জানা নেই। এমন কিছু ভয় দেখান যেটা বড় হয়ে তারা বুঝতে পারে, যেমন পুলিশ, বড় হয়ে পুলিশকে দেখতে পারবে যে এরকম তাদের দেখতে, তারা এরকমভাবে লাঠি নিয়ে বা যাই হোক যেরকম নিয়ে একটা ভয়ের সৃষ্টি হতে পারে, কিন্তু তার বাস্তবতাটা থাকবে। আর এই বাস্তবতা না থাকলে অমূলক ভয় যদি একবার জাঁকিয়ে বসে, পরবর্তী ক্ষেত্রে অনেক কাজের ক্ষেত্রে তারা এই ভয় পাবে বা এরকম আরও অনেক কিছু মানসিকভাবে রোগগ্রস্ত হয়ে পড়তে পারে। সুতরাং ভয় আমরা অবশ্যই দেখাতে পারি, শাসন অবশ্যই করতে পারি, তবে এমন কিছু অমূলক জিনিসের নিয়ে ভয় দেখাবো না যেটা বড় হয়ে তারা আর সেটা দেখতে পাবে না। এইটুকুনি থাক। পরবর্তীতে আবার কোনো একটি টপিকস নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। শুধু শরীর নয়, মনেরও যত্ন নেবেন। নমস্কার।